নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে সকাল সকাল চলে এসেছে আমাদের এখানে মাছওয়ালা। আর এই যে মাছ দেখার জন্য তার আনন্দের শেষ নেই। একবার মায়ের কোলে চেপেছিল, তারপরে কি জানি হলো, মায়ের কোল থেকে নেমে দেখছে যে না, আমি তো দেখতে পাচ্ছি না, তখন আমার কোলে উঠে পড়েছে। তারপরে মাছ দেখছে আর হু হু করছে। মাছ দেখা বা মাছ ঘেঁটে ফেলা ওর পক্ষে মানে এত আনন্দকর একটা বিষয় যে বলে বোঝানো যাবে না। মানে মাছ পেয়ে গেলে সে দু হাত ধরে এমন চটকে চটকে একাকার করে পুরো গোটা গায়ে একদম মাছের গন্ধ করে নেবে। এখানে এসেছে সাইপিনাস আর বাটাপোনা মাছ। তো আমি আজকে খুঁজছিলাম ছোট ছোট সাইজের পুঁটি মাছ। এই যে লোকটা, মানে এই ফেরিওয়ালাটা, ইনি প্রতিদিন পুঁটি মাছ আনে, কিন্তু আজকে আমি পুঁটি মাছের টমেটো দিয়ে টক খাবো বলে ঠিক করে রেখেছি, কিন্তু আজকে পুঁটি মাছ আনেনি। অন্যদিন বিভিন্ন ধরনের মাছ এনার কাছে থাকে, বড় মাছ, পোনা মাছ, চুনা মাছ, তারপরে হচ্ছে পুঁটি মাছ, সমস্ত মাছ থাকে। আজকে শুধুমাত্র বাটা পোনা আর এই সাইপিনাস মাছ আছে, না আছে বড় মাছ, না আছে একেবারে ছোট মাছ। তো কি আর করা যায়, কপাল খারাপ ভেবে ঘর দিকে চলে আসলাম। আর একটা কথা বলে রাখি, আমার ভিডিওয় আমার ভয়েস ছাড়াও আরও অনেক ভয়েস শুনতে পাবেন আপনারা। তো সেগুলো ভয়েস হচ্ছে বাচ্চাদের, আপনারা শুনে বুঝতে পারবেন বাচ্চারা খেলা করছে চারিদিকে, তো সেই জন্য তাদের ভয়েস অবশ্যই শোনা যাবে। যাই হোক, এইদিকে দেখুন আমি মাছ টাছ তো পেলাম না, তো ঘর ঢুকে গেলাম। এরপরে মুড়ি খাওয়ার জোগাড় করছি। মুড়ি খাওয়ার জোগাড় এখন কি করব, প্রত্যেক দিন একটা চিন্তা। আজকে ভাবলাম বেগুনি করি। গতকালকে বাবা বাজার থেকে বেশ টাটকা টাটকা বড় বড় সাইজের বেগুন নিয়ে এসছে, একদম কচি কচি। তো যেমনি ভাবা তেমনি কাজ। এই যে বেসনটাকে প্রথমে রেডি করছি, কালো জিরে, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, একটুখানি খাওয়া সোডা দিয়ে বেশ ভালো করে ফেটিয়ে নিচ্ছি জল দিয়ে। আর এই যে বেসনের যে কোনো ছাঁকাছাঁকি জিনিস, মানে বেগুনি হোক, পকোড়ি হোক, যে কোনো জিনিস করতে গেলে বেসনটাকে হাত দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। যত ভালো করে ফেটানো হবে তত বেশি খাস্তা হবে আর তেল কম টানবে কোনো কিছু ভাজার ক্ষেত্রে। আর এই বেগুনি বা চপ করতে গেলে বেসনটা একেবারে পাতলা করে ফেটে দিলে হবে না, মানে একটুখানি পুরো পুরো করে বেসনটার ব্যাটারটা তৈরি করলে বেশ ভালো হয়। তো আমি সবসময় পুরো পুরোই করেই আর কি বেসনটাকে গুলি। আর এই যে দেখতেই পাচ্ছেন একদম কচি সুন্দর বেগুন। আর এই শীতকালে যে কোনো সবজির স্বাদ একদম অসাধারণ হয়, মানে সব সবজি বেগুন হোক বা যে কোনো সবজি হোক খুবই মিষ্টি হয় খেতে। তো এই বেগুনগুলো ভাজা বা পুড়া, শীতকালে তো পুড়া একদম ফেমাস, ভাজা বা পোড়া বা বেগুনি সমস্ত কিছু, চচ্চড়ি টচড়ি সমস্ত কিছু খেতেই খুবই ভালো লাগে। তো কালকে যখন বাবা নিয়ে এসেছিল বেগুনগুলো, তখনই আমি ঠিক করেছিলাম যে রাত্রেবেলা, গতকাল রাত্রে বেগুন পোড়ার সাথে রুটি হয়েছিল, আর আজকে বেগুনি করব। তো এই যে এদিকে কড়াইতে তেল গরমও দিয়ে দিয়েছি, বেগুন টেগুন কেটে তাতে বেশ ভালো করে বেসনের জামা কাপড় পরিয়ে গরম গরম তেলে ছেড়ে দিলাম। এবার ও ভাজা হয়ে পুরো ফুলবে, একদম মুচমুচে খাস্তা হবে আর বেশ ফুলেও যাবে, খেতে অসাধারণ লাগে। আমার মা সবসময় বলে যে তুই আসলে এইরকম মুচমুচে খাস্তা বেগুনি খাওয়া হয়, আমরা করি এতটা মুচমুচে এতটা খাস্তা বেগুনি হয়নি। আর এই যে দেখুন না, বেগুনের সাইজগুলো এত বড় বড়, উল্টাতে গিয়ে আমার কড়াইতে বেশ বেসনের একটুখানি প্রলেপ লেগে গেল। অসুবিধা নেই, বেসনের প্রলেপটা বেশ মোটা করেই দিয়েছি। আর এই যে দেখুন বেগুনিগুলো কী দারুণ ফুলেছে। তো এবার ঝটপট ঝটপট করে সব কটা বেগুনি ভেজে নেব, আর তারপরে বরের আবদারে বানাবো কয়েকটা পকোড়ি। ওই যে পেঁয়াজকলি বাবা এনেছিল, তো সেই পেঁয়াজকলি দিয়ে পকোড়ি বানাবো। ওকে বললাম, মানে কালকে রাত্রেই বলেছি যে তুমি পেঁয়াজকলির কী খেতে বেশি পছন্দ করবে। ও বললো পকোড়ি করো, তারপরে তুমি যা ইচ্ছা করবে। তো এই যে সকালবেলা আমি ওর জন্য কয়েকটা মাত্র ওই পকোড়ি করে দিয়েছিলাম পেঁয়াজকলি দিয়ে, আর দুপুরবেলা ওই আলু পেঁয়াজকলি পোস্ত দিয়ে ভেজেছিলাম। মানে আলু পেঁয়াজকলি প্রথমে ভেজে নিয়েছিলাম, নামানোর মিনিট দুয়েক মতো আগে ওপরে পোস্ত ছড়িয়ে দিয়েছিলাম। ওটাও খেতে না খুবই ভালো লাগে। আর আমাদের ঘরের ছোট্ট শয়তানটার অবস্থা একবার যদি দেখেন, হেসে পাগল হয়ে যাবে। আজকাল যে কী দুষ্টু হয়েছে।
ঘুগনি দিব, ঘুগনি নে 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 নে, ঘুগনি নে।
না না, ওসব বেগনি টেগনি খাবে নি। না না,
না না, ও
তুমি কি খাবে মা? কি খাবে তুমি?
না না,
মুয়া খাবে? মুয়া মুয়া খাবে? বেগুনি খাও, বেগুনি, বেগুনি খাও।
ভাত খালি এখন হালি।
ও দালাল, ও দিদি, তাহলে আমার ভুল হয়েছে, ক্ষমা করে দাও। এই বাবালে, খেপা ছানাটা এটা। খেপা খেপা।
বুতুল দা, বুতুল দা।
বোতলগুলো লিস না
মা মা।
মানি। দেখি এদিকে দেখ, পেঁয়াজ ছাই খাবি? পেঁয়াজ ছাই না, ও ব্যাপারে। আর তো কোনখানে বাজি হয়েছে দেখা না, কোনখানে বাজি হয়েছে? কোনখানে বাজি? কানে বাজি? বাজি মারবি? দি যা, দি যা। দুটো হাতে দুটো সাই ধরেছে দেখ, মানি মানি করে যাচ্ছে। দে মানি, কাকে মানি? এই কাকে মানি? এই পড়ে যাবে, পড়ে যাবে, কি জানি। দে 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 দে।
আমার বেটা সবসময় দোষ।
বোতল নিয়ে নাচু হচ্ছে তোমার, বোতল নিয়ে নাচু দেখি একটু, নাচো না, নাচ দেখি, নাচ দেখি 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 হোক একবার। এইয়া তুড়ুক তুড়ুক, এইয়া আরেকবার দেখি, আরেকবার দেখি, এইয়া আরো, হ্যাঁ আরো করো, আরো করো, করো দেখি, এইয়া তুড়ুক, তুড়ুক করো দেখি, তুড়ুক করো, তুড়ুক তুড়ুক, এইয়া জো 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 তুড়ুক তুড়ুক দেখি, তুড়ুক করো, তুড়ুক, এইয়া থাক, জল বোতলগুলো থাক, মানি মানি করবে। বোতল নিয়ে হরবর।
কানে কে চিপে দিয়েছে বট বট রে।
নিজের মুখটা দেখতে পাচ্ছে ওইখানটায়। ওটা কে, কে ওইটা, কেটা কেটা? বৈদি? ও বৈদি। ডাক ডাক, একটা জিনিস, মজার জিনিস দেখবে আসো। কে কে কে, এই দেখো, দেখো দেখো, চুম খাচ্ছে, নিজের ছবিটি নিজে চুম খাচ্ছে। দেখ ছুটে পালা যায়। ধর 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 টুরকুকে ধর, এদিকে আয়, এদিকে কেউ নাই, ঘুরে আয় আয় আয়। বসবে নাকি তুমি? বসো। ভাবছি যাবে, এক জিভ বার করে বার করে আসছে। ওই দেখো নিজেকে দেখতে পাচ্ছে নি? এটা কে, ওটা কে, কে ওইটা কে? দেখো কাণ্ডটা দেখো, নিজের ছবি দেখ, এই দেখো চুম খাচ্ছে, চুমু দিচ্ছ তুমি? আহ আহ কে ওটা কে? মারিস না, চুমু। হ্যাঁ পড়ে যাবি, পড়ে যাবি। কেমন দেখো গাড়িটার উপরে উঠছে। পাপা পাপা ব্যাগটা রাখিস, টানিস না, গাড়িটা পড়ে যাবে ওটা করলে। তুই যা এখানে নিজেকে দেখতে পাচ্ছিলি না?
চাকাটা বসার জায়গা, দেখো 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 কাণ্ডটা দেখো, এবার চাকাটাই ঠেস দিয়ে বসছে। মজা পেয়ে গেছে। আমাকে আমাকে হাম্পু দিবে এসো, আমাকে হাম্পু দিবে এসো, দালালি না করে এসো, আচ্ছা আচ্ছা আমাকে হাম্পু দিবে এসো, আচ্ছা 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 আচ্ছা। উ উ উ। আর মুখে কেমন শব্দ করছো দেখি, ক ক ক করছো। দা আমাকে হাম্পু দাও তো। হাঁটুটাই হাম্পু দিয়ে পালালি, গালে দে গালে। এই
আমার শাশুড়ি মা পুজো টুজো কমপ্লিট করে আর এখানে তুলসী গাছে জল দিয়ে প্রণাম করছে। তো সেটা দেখে ও আর নিজেকে আটকাতে পারেনি, ও ছুটে চলে গেছে, গিয়ে প্রণাম করছে। এই যে ও তো প্রণাম করার হয়ে গেছে, দিয়ে বসে আছে, দেখছে যে না আমার ঠাকুমা তো উঠছেই না, প্রণাম করছেই, তো উঠে করে চুপচাপ বসে আছে। তারপর ও না এই কোনো প্রদীপ টদীপ পেয়ে গেলে প্রদীপটাকে বেশ সুন্দর হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে উলুলা দেয়। উলুলা যে ও কত সুন্দর দেয় আপনারা তো দেখেছেন 1 জানুয়ারির ভিডিওটাতে, ওইখানে একটুখানি উলুলা দিয়েছিল, সেটা আমি ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। সেটাই ওকে দিতে বলছিল, কিন্তু ও তো কারো কথা শোনার পাত্রী নয়, যেটা ওকে বলা হবে ও সেটা করবে না। বিকেলবেলা আজকে একটুখানি বাজারে গেছিলাম বিশেষ কারণে। বাজারে যখন যাই তখন আমাদের পটকু রাস্তার ধারে দাঁড়িয়েছিল, ওকে নিয়ে যাওয়া হচ্ছিল না বলে একদম মানে মুখ চোখ ওর শুকনো হয়ে গেছিলো, কিন্তু কিচ্ছু করার নেই, ওকে এই ঠান্ডার মধ্যে নিয়ে যাওয়া সম্ভব নয়। তার উপরে যা দুষ্টু, ওকে সামলাতে গিয়ে আর জিনিসপাতি কিচ্ছু কেনা হবে না। তো আমরা আগামী কালকে যাব একটা জায়গা, আর একটা জায়গা বলতে কোন জায়গা সেটা ওই ভিডিওতেই বলবো। তো ওই জায়গা যাব সেই জন্য না কিছু জিনিস আমাদের কেনার প্রয়োজন আছে, যেমন ধরুন পেতলের থালা বাটি গ্লাস, এটাই মেন জিনিস। তো ওইটাই আর কি আমরা বিভিন্ন দোকানে ঘুরে ঘুরে দেখছিলাম যে কেমন কি হবে না হবে। তো এইখানে এসে এই দোকানটা একদম মনোমতো জিনিসগুলো পেয়েছিলাম। একটুখানি বড় সড়ো থালা, একটু বড় সড়ো বাটি ডিজাইনার, আর একটু ডিজাইনভাবে করা একটা গ্লাস, তো ওগুলো পছন্দ হয়ে গেছে। তারপর ওজন টোজন করে আমরা কিনে নিলাম দাম দর ঠিকঠাকভাবে। এই দোকানটাতে আরও অনেক জিনিস রয়েছে, আমাদের এখানের মনে হয় এটাই সবথেকে বড় দোকান এবং সবথেকে পুরনো দোকান।
তো কেনাকাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা এই যে প্যাকিংও হয়ে গেছে, এবার এখান থেকে বেরিয়ে যাব। আজকে শুক্রবার ছিল, তো হাট যাওয়া হয়নি। আজকে প্রচণ্ড পরিমাণে হাটে ভিড় ছিল। এখন আমরা ফিরতি পথে হাটে ঢুকেছি। আর দেখুন এখন মোটামুটি সন্ধে কেন, এখন রাত্রি 7:30 মতো বাজে, এখনও পর্যন্ত হাট হচ্ছে। তবে হাটটা আজকে একেবারেই অন্ধকার। এই প্রথমবার এত রাত্রেবেলা হাট এসেছি, হাট করছি এত রাত্রে। আসল ঘটনা হয়েছে কি, আজকে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল হাটে, তো যাওয়ার সময় ভাবলাম যে আসার সময় ঢুকবো, কিন্তু আমরাও একটুখানি হাটে ঘুরলাম। এটা ছিল পৌষ মাসের শেষ হাট, মানে মকর হাট বলা হয় আমাদের এখানে। তো আমরাও ঘুরেছি, তারপর ওই বাজার গেলাম, বাজারে টুকিটাকি জিনিস কিনতে কিনতে আমাদেরও সন্ধ্যা হয়ে গেল। তো ফেরার পথে দেখছি চারিদিক অন্ধকার, লাইট টিপে টিপে বাজার করতে হচ্ছে। কিছু কিছু দোকানে লাইট রয়েছে, আবার কিছু কিছু দোকানে লাইট নেই। তো নিজেদেরকে মোবাইলের টর্চ জ্বেলে আর টুকটাক বাজার করলাম। বাজারে সেরকম কিছু জিনিস পাইনি। আর আজকে বাজারে প্রচুর দাম ছিল, মানে হাটে বাজারের তুলনায় বেশি দাম ছিল জিনিসের। আর ওই যে দেখলেন একটা মূর্তির মতো নিয়ে গেল, ওটা হচ্ছে টুসু। এই মকর সংক্রান্তির এই সময়টাই না আমাদের এই বিভিন্ন এলাকায় টুসু নাচ হয়। যদি সুযোগ হয় সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখতেই পাচ্ছেন রাত্রেবেলা সবই অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে, লাইট নিয়ে নিয়ে অনেকে বাজার করছে। বাজারে ছিল সেরকম সবজি বেশ মানে ভালোই, কিন্তু দামও ছিল বেশ ভালোই। মটরশুঁটি, টমেটো, বাঁধাকপি, ফুলকপি এইসব সাধারণ জিনিসগুলো কিনেই বাড়ি চলে এসেছি, কারণ ঠান্ডাও প্রচণ্ড পরিমাণে লাগছিল। টুকটাক টুকটাক ঘুরেছি গোটাটাই। বেশিরভাগ দোকানই উঠে গেছে, কারণ অন্ধকার হয়ে গেছে, তাদের দোকানে তারা লাইট লাগাতে পারেনি হয়তো, তাই জন্য তারা উঠে চলে গেছে। কিন্তু অনেক দোকানই ছিল, বেশিরভাগ দোকান ছিল আলু, আদা, রসুন, পেঁয়াজের সবজির দোকান বেশিরভাগই উঠে গেছিলো। যে কয়েকটা দোকান ছিল সেই কয়েকটা দোকান থেকে ঘুরে ফিরে টুকিটাকি বাজারটা করে নিয়ে আসতে পেরেছি। তবে অন্য দিনের মতো ব্যাগ ভর্তি করে বা মনোমতো জিনিসটা বেছে নিয়ে আসতে পারিনি। আর টমেটোর দাম তো বাজারের থেকে খুবই ছিল। এখানে বেগুন ছিল বেশ কচি কচি ধরনেরই, কিন্তু বেগুনগুলো ছিল পোকা। সামনে থেকে যখন দেখলাম দেখি কি পোকা বেগুন, তাই আর নেওয়া হলো না। ভাবলাম যে বাজার থেকেই পরে নিয়ে যাওয়া হবে, টাটকা টাটকা পাইনি যখন আর কি বলবো, তাই না? যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো আজকের এই ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক দেবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। মকর সংক্রান্তিতে খুব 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 মজা করবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরও একটা ভিডিওতে। আজকের মতো তাহলে আসি। আর এই যে বাজার টাজার করে আমরা এখন বাড়ি ফিরছি। তো চলুন আজকের মতো টাটা। আর অবশ্যই কিন্তু ভিডিও শেষে একটা লাইক করতে আর কমেন্ট করতে ভুলবেন না।